নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে তৈরি করব mochar bora। খুব সাধারণভাবে ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু আজকে মোচার বড়াটা তৈরি করব। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা যদি এইভাবে ঠিকঠাক করো তাহলে দেখবে গরম গরম এই mochar bora খেতে কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। তো চলো বেশি কথা না বলে কিভাবে তৈরি করলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। এখানে আমি মোচা কেটে নিয়েছি। তোমরা কতটা বড়া তৈরি করবে তার উপরে নির্ভর করে তোমরা মোচাটা কেটে নেবে। তো মোচাটা দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবারে মোচাটাকে একটু ভাপিয়ে নেব। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি কেটে রাখা সবটুকু মোচা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো জল। জলটা একটু বুঝে শুনে দিতে হবে, মানে মোচা ঠিক যতখানি ঠিক সেরকমভাবেই কিন্তু জলটা দেবো, বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। তারপরে দেখো এখানটাই দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, আর মোচার রঙটা সুন্দর রাখার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। একটু হলুদ দেওয়ার চেষ্টা করবে, তাতে করে দেখবে মোচার রঙটা সুন্দর থাকবে, না হলে মোচাটা অনেক সময় কালো হয়ে যায়। এবারে সব কিছু মিশিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটাকে একটুখানি দুই থেকে তিন মিনিট মতো ভাপিয়ে নেব। তো এখানে দেখো ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে কিন্তু আমি আবারও ফিরে এলাম। দেখো খুব ভালো করে কিন্তু ফুটে উঠেছে। এখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, আর কিন্তু এটা ফোটানোর দরকার নেই। আর জলটা ছেঁকে মোচাটাকে এখন ঠান্ডা করে নেব। আমি কিন্তু জল ছেঁকে মোচাটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। খুব ঠান্ডা, মানে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ভালো করে ঠান্ডা না করলে কিন্তু মাখতে দেখবে হাতে অসুবিধা হবে। এ তারপরে এখানে দিয়ে দিলাম তিন চামচ বেসন আর দু চামচ দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। তারপরে এখানটায় দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তোমরা যদি নিরামিষভাবে খেতে চাও পেঁয়াজটাকে একদম বাদ দিয়ে দেবে, আর যদি নিরামিষভাবে খেতে না চাও অবশ্যই পেঁয়াজ দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি দুটো তিনটা ছোটো ছোটো কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো, আর স্বাদের জন্য এখানটায় দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আবার লঙ্কার গুঁড়োও দিচ্ছি, তো এটা একটু ঝাল ঝাল হবে। তোমরা চাইলে কিন্তু ঝালটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মোচাটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা কিন্তু বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি দেখো এখানে একটুখানি আদা বাটা। এর থেকে বেশি কিছু কিন্তু উপকরণ লাগছে না। এই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, মানে মোটামুটি আমাদের সকলের ঘরেই থাকে। তারপরে দেখো এর মধ্যে কোনো রকম জল দেবো না, যেহেতু মোচাটা সেদ্ধ করা হয়েছিল, মোচাটা কিন্তু নরম আছে, হাত দিয়ে চটকে চটকে কিন্তু মেখে নেব। তারপরে যদি তোমাদের মনে হয় একটু জলের দরকার আছে অবশ্যই দেবে, তবে আজকে কিন্তু আমার মোচাটা মেখে নিতে কোনো রকম জলের প্রয়োজন হয়নি। আমি কিন্তু মোচা দিয়েই সবটুকু বেসন মেখে নিয়েছি। তো একটুখানি হাতে সময় নিয়ে একটু চটকে চটকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু অবশ্যই একটু ধনে পাতা দিতে পারো, আর যদি না চাও না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এইভাবে এই কয়টা উপকরণ দিয়ে তোমরা এই mochar bora করে দেখো, আমি সত্যি বলছি তোমাদের খেতে কিন্তু দারুণ লাগবে। খুব ভালো করে দেখো এখানে কিন্তু আমি মেখে নিয়েছি, আমার কিন্তু জলের প্রয়োজন পড়েনি। এবারে কিন্তু বড়া শেপ দিয়ে নেবো। তো আমি কিন্তু প্রথমে এখানে বড়াগুলো তৈরি করে নিচ্ছি, তারপরে ভেজে নেব। ও আমি দেখো এখানে একটু করে হাতের মধ্যে করে নিয়ে তারপরে একটু চ্যাপটা করে এইভাবে করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারো। তো সবটুকু বড়া দেখো এখানে কিন্তু করে নিচ্ছি আমি।
সবকটা বড়া কিন্তু দেখো এখানে আমার তৈরি করা হয়ে গেছে। এখন বড়াগুলোকে ভাজা করে নিতে হবে। এখানে আমি একটা ছড়ানো পাত্র নিয়েছি। যদি তোমরা কড়াইয়ে করো তাহলে কিন্তু অল্প অল্প করে ভেজে নেবে, আর যদি এরকম কোনো ছড়ানো প্যান থাকে অবশ্যই প্যানের মধ্যে দেখবে একসাথে অনেকগুলো ভাজা যায় আর কেউ কারো গায়ের সাথে কিন্তু লেগে যাবে না। এখানে কিন্তু বড়াগুলো ভাজার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা দিয়ে তেলটা একটু গরম করে গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি, তারপরে বড়াগুলো দিয়ে দিলাম। তারপর দু মিনিট মতো কিন্তু অপেক্ষা করলাম, যেহেতু গ্যাসটা কমিয়ে দিয়েছি সেই জন্য কিন্তু দু মিনিট অপেক্ষা করতে হয়েছে। এক পাশে যখন দেখো সুন্দর একটা রং চলে এসেছে তখন কিন্তু এইভাবে উল্টে দিচ্ছি। একটা বড়াও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা বড়াই গোটা গোটা আছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এপাশ ওপাশ ঘুরিয়ে দেখো বড়াগুলো কিন্তু একদম লাল করে ভাজা আমার হয়ে গেছে। এখন কিন্তু উঠিয়ে নিচ্ছি। পরের বড়াগুলোও কিন্তু ঠিক এই একই রকমভাবেই ভাজা করে নেব। হাতের কাছে থাকা মশলা দিয়ে কিন্তু খুব সহজেই তোমরা এরকম একটা বড়া তৈরি করে নিতে পারো। এটা কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে। তো বড়া রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার দেওয়া সুন্দর সুন্দর রেসিপিগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না আজকের এই বড়ার রেসিপি তোমাদের কেমন লেগেছে। সকলে খুব ভালো থেকো।